কেউ বলেছে আপনাকে আপনি আগুন ধরিয়েছেন? মানে ঠাকুর ঘরে খেয়ে আমি তো গলা খাইনি, আমি তো আগুন ধরাইনি, লোক তো ভুল বুঝছে আপনাকে। না, আমি ভুল বুঝছি না, আমি আপনাকে চিনি, আপনি মানুষের প্রচন্ড কল্যাণ করেন জানি, লোক তো ভুল বুঝছে, ওই কুচুটেরা তো ভুল বুঝছে, সারাক্ষণ যারা কুচুটিগিরি করছে আর কি তোমাদের মধ্যে চ্যানেলগুলো। আচ্ছা, আপনি জায়গা পেয়ে গেলে কি করে বলুন তো? এত অ্যাভেলেবল জায়গা, ওই হাজার খানেক বা তারও বেশি লোকদের যাদের দোকান জ্বলে গেল, একেবারে রাতারাতি জায়গা পেয়ে গেলেন, তাদেরকে পুনর্বাসন দেবেন অন্য জায়গায়। দিদি, আপনার যারা সেই শয়তানগুলো আছে না, সারাক্ষণ কুৎসাপক্ষ, তারা তো উল্টো কথা বলছে। আমি কিন্তু বলছি না দিদি, আপনি আমাকে বলবেন না প্লিজ। তারা বলছে সুকান্ত মজুমদার কি চটি দোকান করতে বলেছে? এই তপসিয়ার দিকে অনেকগুলো দোকান ফাঁকা জানো তো, ওখানে চপ্পলের ব্যবসা করতে পারে। চপ্পলের নাম কি হবে? মাননীয় জাস্ট পুড়ে গেছে, জ্বলে গেছে, হাজার লোকের দোকান শুধু দেখতে গেছে, দেখতে গিয়েই বলে তো তোমাকে ওখানে আমি ট্রান্সফার করে দেবো, ব্যবস্থা করে দেবো। এটা তো পারবে? এটা ডোনাল্ডটা পারবে? তখন কিন্তু আপনি মুশকিলে পড়ে যাবেন। প্লিজ দিদি, এই ভুলটা করবেন না কিন্তু, আপনার ছোটবেলা থেকে এই পড়াশোনা নিই দিদি, প্লিজ প্লিজ। আপনার আইপিএস আইএস কি একটু বোঝাচ্ছে না ঠিক করে? সন্তোষপুরের কাছে যে মহেশতলা গন্ডগোলটা হলো, ওখানে 16 বিঘা জমিকে আগুন ধরানো হয়েছিল। 16 বিঘা অসহায় মানুষরা ক্ষতিগ্রস্ত হয়েছিল, মারাও গিয়েছিল দু একজন, যতটুকু মনে পড়ে। 55 গ্রাম বস্তি, বিরাট বড় বস্তি, হ্যাঁ, জ্বালিয়ে দেওয়া হয়েছিল। ওদেরকে প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল, তোমাদের এই দেওয়া হবে সেই দেওয়া হবে। ওরা কাঁদছে, আজও কাঁদছে। গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে। মাননীয়কে কেউ প্রশ্ন করছিলেন, মাননীয় ইংরাজিতে বলছেন, মানে বাংলা একটু বলতে ওটা ভালো লাগে না। সো what? হ্যাঁ মাননীয়া, সো what বলছেন তো, সো অনেক কিছু আছে। কি কি শুনবেন? ওরা দিন আনি দিন খাই, ওদের না কোনো ব্যাংক ব্যালেন্স নেই জানেন তো। হ্যাঁ, অভিষেক বাবুর ব্যাংক ব্যালেন্স নেই জানি, ওনার ব্যাংক ট্যাঙ্ক নেই তো, ইডি তো খুঁজে পাইনি। ঠিক অভিষেক বাবুর মতো ওদের আর্থিক অবস্থা খারাপ, প্রচন্ড খারাপ অবস্থা আর কি। ওরা না ওই যে বলছেন না, দোকানটাই ছিল একমাত্র অবলম্বন, এবং সেটা শুনলাম কয়েকশো দোকান আর কি। সেই দোকানটা হঠাৎ করে উড়ে গেলে না এমনটাই লাগে। সো what বলবেন না, ওদের বেঁচে থাকার প্রশ্ন। ওদের স্ত্রী আছে, বাবা মা আছে, সন্তান আছে, হ্যাঁ, ওরা বাঁচতে চায়। ওরা আমাদের বাংলার মা মাটি মানুষের মানুষ, আপনাকে হয়তো ভোট দেয় ওরা সব। তাই সো what বলে এড়িয়ে যাবেন না প্লিজ। আপনি তো অনায়াসেই দেখলাম অনেক সূত্র বের করে দিয়েছেন। কিরকম সূত্র? ঠিক আছে, আমি তো আগুন ধরাইনি। রে বাবা, এ কেউ বলেছে আপনাকে আপনি আগুন ধরিয়েছেন? মানে ঠাকুর ঘরে খেয়ে আমি তো গলা খাইনি, আমি তো আগুন ধরাইনি, লোক তো ভুল বুঝছে আপনাকে। না, আমি ভুল বুঝছি না, আমি আপনাকে চিনি, আপনি মানুষের প্রচন্ড কল্যাণ করেন জানি, লোক তো ভুল বুঝছে, ওই কুচুটেরা তো ভুল বুঝছে, সারাক্ষণ যারা কুচুটিগিরি করছে আর কি তোমাদের মধ্যে চ্যানেলগুলো, আমি শুনছি তাদের মুখে, তারা বলছে উনি আগে থেকেই জানতেন।
আবার বলছেন আপনি যে আপনাদের জন্য জায়গা ঠিক করে রেখেছে, 1 লাখ টাকা দিলাম, অন্য জায়গায় এখন যাও, পরে সময় মতো ঘরদোর তৈরি করে দেবো, আবার তোমরা আসবে। হ্যাঁ, উত্তর 55 গ্রামে এসেছে কি না 55 গ্রামে 16 বিঘাতে যাদের জায়গা জমি পুড়ে গিয়েছিল, দোকানপাট ঘর বাড়ি, তারা কি পুনর্বাসন পেয়েছে? উত্তর দিন। আমি অজস্র জায়গার নাম বলছি না, ওটা ঠিক তখন বলতে হয় যখন মিডিয়াগুলো যায়, লোক উত্তেজিত হয়ে থাকে, সাময়িক শান্ত করার জন্য বলতে হয়। আচ্ছা, আপনি জায়গা পেয়ে গেলে কি করে বলুন তো? এত অ্যাভেলেবল জায়গা, ওই হাজার খানেক বা তারও বেশি লোকদের যাদের দোকান জ্বলে গেল, একেবারে রাতারাতি জায়গা পেয়ে গেলেন, তাদেরকে পুনর্বাসন দেবেন অন্য জায়গায়। দিদি, আপনার যারা সেই শয়তানগুলো আছে না, সারাক্ষণ কুৎসাপক্ষ, তারা তো উল্টো কথা বলছে। আমি কিন্তু বলছি না দিদি, আপনি আমাকে বলবেন না প্লিজ। তারা বলছেন আগে থেকেই জানা ছিল ঘরদোর পোড়ানো হবে, ওখানে শপিং মল হবে, সব লেনদেন আগেই হয়েছিল, তাই জায়গা আগেই ঠিক হয়েছিল, 1 লক্ষ করে দেওয়া হবে এটা আগেও ঠিক হয়েছিল, সব প্রি প্ল্যান বলছে যে। আপনি তো লাগাননি। হ্যাঁ, ওই সব বলছে ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। আচ্ছা, আমি এগুলো জানি না ভাই, কিন্তু একটা প্রশ্ন মাননীয়া, এত জ্বলে যায় কেন? গরিব লোকদের ঘর বাড়িগুলো এত উড়ে যায় কেন? বিশেষ করে গরিব লোকদের দোকানপাটগুলো উড়ে যায় কেন? আপনি বলবেন অস্বাস্থ্যকর পরিবেশ, আপনি বলবেন ওখানে মিসম্যানেজমেন্ট ছিল, আপনি বলবেন ওখানে চূড়ান্ত ধরনের মানে বিদ্যুৎ থেকে শুরু করে সমস্ত কিছুর মধ্যে একটা অগোছালো বিশৃঙ্খলা ছিল। কেন থাকে ম্যাডাম? গরিবের জায়গাগুলোতে বেশি করে থাকে কেন? আমি একটু জানতে চাইছি। আপনি তো জানেন মানুষ মারা যায়নি, মানুষ তো মারা যেতে পারতো, অন্য জায়গায় মানুষও মারা গেছে। কেন এটা গরিব হলে এরকম হতে হবে ম্যাডাম? তাদের হেলথ থাকবে না, তাদের হাইজিন থাকবে না, তাদের ইলেকট্রিসিটি থাকবে না, বসবাস করার জন্য ন্যূনতম যে ফেসিলিটিগুলো থাকার কথা থাকবে না। আপনি তো এই রাজ্যের মাথা, এই গরিব লোকগুলোই তো আপনাকে ক্ষমতা এনেছে। তাদেরকে কিভাবে রাখা যায়, হয় রাখবেন না রাখবেন না, রাখলে রাখার মতো রাখবেন, তাদেরকে মানে ওই পশুর জীবনের মতো রাখবেন, মানুষের জীবন নয় তাদের। এইটুকু একটু ক্লিয়ার করুন, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি তো একটা অন্য গল্প শুনছিলাম, এই টিভি চ্যানেলে দেখছিলাম, বা আমি জানি না বাবা, ওখানে নাকি ওই দুধের গাইতে তেমন ক্ষতি হয়নি, হতে পারে মেটিয়া খিদিরপুর নাকি হয়েছে, জয় শ্রীরাম বলা লোকদের নাকি বেশি ক্ষতি হয়েছে। জয় শ্রীরাম রক্ষা করতে পারেনি, আপনার অত দুঃখ নেই তাতে। তো তাই নাকি আপনার নাকি কিরকম একটা উপেক্ষা উপেক্ষা ভাব, ওদের নাকি দোকানপাট বেশি ছিল শুনলাম নাকি। আবার এর মধ্যে অঙ্ক কষবে না তো কেউ?
যে মহেশতলা থেকে একজনের দোকান তুলে দিচ্ছিল, তার প্রতিক্রিয়া এটা হয়ে গেল। আমি ভাই জানি না, আমি ওই লোক বলতে শুনছিলাম আর কি, না আমি ওই তথ্যটা তো জানি না, আমাকে দিয়ে ফালতু কথা বলবেন না।
বিস্ফোরক তথ্য।
মহেশতলায় একজনের তো ফলের দোকান তুলে দিয়েছে, তু এক মারেগা হাম হাজার মারেগা। আচ্ছা, শপিং মলটা কে করে বলুন তো আগে? কাকে বরাদ্দ হবে? আচ্ছা বলুন তো, ধরুন দোকান পুড়ে গেছে, আপনি কি করলেন, 1 লাখ টাকা দিলেন ওদের আপাতত সংসার চালানোর জন্য, তারপরে ওখানেই দোকানটা করে দিলেন। এটাই তো লজিক। সুন্দর করে সুন্দর কাঠামো করে, আমি তো দুনিয়া সর্বত্র দেশ বিদেশ করেছি, আমি দেখেছি, এমনকি কলকাতাতেও আছে অনেক জায়গায়, অন্য রাজ্যেও আছে। সুন্দর করে যারা শ্রমিক মানুষ, খেটে খাওয়া মানুষ, ছোট্ট দোকানদার, সুন্দর দেখতে, এত সুন্দর লাগে, একটা অন্য পরিবেশ, ছোট্ট ছোট্ট ছোট ছোট দোকান, তার মধ্যে কিছু গাছপালা, সুন্দর রাস্তাঘাট, টয়লেট বাথরুম, শৌচাগার, একেবারে পরিচ্ছন্ন ব্যবস্থা হতে পারত তো দিদি, অন্য জায়গা হবে কেন? আপনি আমাকে লজিকে কি বলুন, আপনি তো 1 লক্ষ টাকা দিচ্ছেন, তো 1 লক্ষ টাকা দেবেন, এই সাময়িক 2 4 5 5 মাস লাগবে, 6 মাস লাগবে, তার জন্য ওদের সংসার খরচের জন্য ওরা খাবে কি তাহলে? ভালো কথা, ধন্যবাদ, 1 লক্ষ তো বেশি টাকা নয়, দিলেন। তারপরে 6 মাসের মধ্যে আপনি একটা অঙ্গীকারপত্র তৈরি করুন, একটা ড্রাফট তৈরি করুন, করে তো বলুন ঠিক আছে ভাই, তোমাদের দোকান পড়ে গেছে, চালিয়ে চলে গেছে, কে করছে প্রথমত শাস্তি দিতে হবে, তাকে রেখে দেবেন না। আসলে এটা অন্তর্ঘাত নাকি এটা বেকায়দায় কোনোভাবে হয়ে গেছে, দুর্ভাগ্যজনক কোনো ঘটনা? কেউ কেউ তো বলছে অন্তর্ঘাত, ইচ্ছে করে করা হয়েছে এটা, ইচ্ছে করে, ইচ্ছে করে। ওখানে শপিং মল, বিরাট অট্টালিকা গড়া, বিরাট বড় বড় কোটিপতিদের হাতে তুলে দেওয়া, অর্থাৎ গরিবদের দোকানটা কোটিপতিদের হাতে তুলে দেওয়া হবে। তারা মল করবে, বড় বড় মল, মল, চারিদিকে মল। আর ওইটা বললাম না, একটা মলের সাথে যুক্ত আছে শব্দ বাংলায়, বললাম না, হবে না। আপনি ওদেরকেই তো ওখানে বসিয়ে দিতে পারতেন। আমি ছোট্ট বুদ্ধি বুঝি না, যে লোকেদের দোকান যেখানে গেল তাদের ঠিক যখন সারিবদ্ধভাবে 1000টা দোকান করা হবে, তাদের মোটামুটি টেন্টেটিভ তার আশেপাশেই দোকান দিয়ে দেওয়া হলো, কি অসুবিধা উত্তর দিল আমাকে? তাদের অন্যত্র ঠিক করা হয়েছে, অন্যত্র এত বড় জায়গাটা পেয়ে গেল কি করে? কি বাবা, আপনার কি ক্ষমতা, কোথাও কিছু পাচ্ছে না, অন্যত্র জায়গা পেয়ে যাচ্ছে। আচ্ছা মাননীয়া, এই গরিব লোকদের জায়গাগুলোতে এই পুকুর ডোবাগুলোকে উড়িয়ে দেওয়া কেন? এই যে আগুন ধরে যায়, সঙ্গে সঙ্গে আগুন নেভানোর জন্য পুকুর লাগে, জলাশয় লাগে। তিলজলা তপসি অঞ্চলের সমস্ত পুকুর ডোবাকে সব অবৈধ নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে, আপনার নেতারা করেছে, আপনার কাউন্সিলর করেছে, আপনার মন্ত্রী করেছে, আপনি জানেন না? এবার ধরুন একটা দুটো জলাশয় আছে, সেগুলোকে তুলে দেওয়া হলো, তাহলে আগুন ধরলে কি হবে? পুড়ে জ্বলে ছারখার হয়ে যাবে। মানুষ মরেনি এখনো, এখন মানুষও মরবে। আপনি ভেবে দেখেছেন যে এতগুলো জলাশয়, ডোবা, পুকুর এবং ঝিল তুলে দিয়ে কলকাতাকে একটা অগ্নিকুণ্ডে পরিণত করছেন?
অগ্নিবুহের মধ্যে নিয়ে যাচ্ছেন। এতে মরবে তো গরিব লোকগুলো বেশি করে, তারাই তো তার আশেপাশে থাকে।
স্যার, আমি একটা প্রশ্ন করব, একদম স্থানীয় বাসিন্দা যারা এবং যাদের দোকান ওই বাজারে রয়েছে তারা রীতিমতো দমকলের বিরুদ্ধে অভিযোগ করছেন।
আপনি ভেবে দেখেছেন?
বাসিন্দাদের অভিযোগ যে আগুন লাগার সঙ্গে সঙ্গে দমকলে খবর দেওয়া হয়, কিন্তু দমকল প্রায় 3 ঘন্টা পর পৌঁছয় ঘটনাস্থলে।
বাহ বাহ,
অন্যদিকে অগ্নিকাণ্ডের জন্য পুরসভার দায় কার্যত এড়িয়ে গেলেন রাজ্যের পুরমন্ত্রী তথা কলকাতা কর্পোরেশনের মহানাগরিক ববি হাকিম। তিনি বলছেন পুরসভার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। কি বলবেন?
আমি পরিষ্কার করে বলছি, যাদের দোকান জ্বলে গেছে, যারা অসহায়, তাদের দোষ আছে, তাদের পাপ আছে।
দায় এড়িয়ে।
কি পাপ জানেন? তারা দুর্বল এবং তারা গরিব। এই সমাজে দুর্বল হওয়া পাপ, গরিব হওয়া পাপ। ওরা যদি তোলা আদায় করতে পারত, ওরা যদি অনুব্রত বডিগার্ড হতে পারত, অথবা বাকিবুল হতে পারত, রেশন কেলেঙ্কারির বাকিবুল, যে রেশন চুরি করে এই আমাদের এই টালিগঞ্জ ইন্ডাস্ট্রি, সিনেমা ইন্ডাস্ট্রিকে রাজ করছে, খুনি হতে পারত, বোমা বাঁধতে পারত, ওরা ভালো থাকতো, একটু পয়সা কড়ি হতো, একটু সবল হতো। ওরা করেনি ম্যাডাম। ওরা ছোট্ট ছোট্ট দোকান করে অনেক কষ্টে দিন গুজরান করে, সৎ পথে খেটে খেটে খা, পাপ করেছে, তাই দুর্বল, তাই গরিব। আমি পরিষ্কার করে বলছি, কলকাতা কর্পোরেশনের দমকল এত বিলম্বে গেল কেন? মাননীয় কি উত্তর আছে? ফিরহাদ সাহেব, আপনার কাছে কি উত্তর আছে বলবেন? গরিব লোক বলে। এখন যদি নবান্নতে আগুন ধরত, কতটা বিলম্ব হতো আগে বলুন। ধরুন কালীঘাটে আগুন ধরে গেল, না দিদির ঘরে বলছি না, পাশে আশেপাশে, দিদির ঘরে আগুন ধরে না, ওটা ওখানে আগুন ধরানো যায় না, ওটা অন্য কিছু দিয়ে তৈরি, আগুনটাও ছিটকে চলে যাবে আবার কি, সঙ্গে সঙ্গে ওই পাশে পচা খাল আছে, পচা খালে জল চলে আসবে, ঘাবড়াবেন না কিছু, সঙ্গে সঙ্গে যেত তো দমকল। আমি নিজে দেখেছি, নিজে করেছি, দেখেছি না পিকনিক গার্ডেনে আমাদের অ্যাডজাসেন্ট তপসিয়া, কলকাতা কর্পোরেশনের পাম্প, খাস জমির উপরে ঝিলের জল তুলছে পাম্প, আর কলকাতা কর্পোরেশনের লরি মাটি ফেলছে। আমি মৎস্য বিভাগ থেকে, মুখ্যমন্ত্রী থেকে, মেয়র থেকে সর্বত্র একলা চিঠি করেছিলাম, প্রায় 1.5 বছর আটকে দিয়েছিলাম। যেই পাম্প চলছে মৎস্য বিভাগের লোক এসে তুলে নিয়ে চলে যাচ্ছে, আবার তারপর দিন বসে যাচ্ছে, লরিকে সরিয়ে দিচ্ছে, আবার তারপর দিন বসে যাচ্ছে।
কি দুর্ধর্ষ লড়াই! রাজ্যে মনে হচ্ছিল আমি একলাই আছি পশ্চিমবঙ্গে, বাকি সব মারা গেছে। বলহরি হরিবল সম্পন্ন হইয়াছে। আর আশেপাশে যে ভদ্রলোক, বাঙালি ভদ্রলোক, বেশি বেশি হিন্দু বাঙালি সব করতে যাবে না একদম, তারা জানলা দরজা বন্ধ করছে ভয়। বাবারে, যদি টিভি চ্যানেলে সে ইন্টারভিউ দিতে তাহলে আমাকে মেরে দেবে, পাশে সব দুধের গাড়িটা মেরে দেবে, ভয়ে কুত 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 করছে। পরিষ্কার করে বলছি, শুনলাম নাকি ওখানে এই বাংলার ওই দুধের গাড়িরা ভয় যারা কুত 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 করে, দুধের গাড়িদের ভয় আর কি, তারা মনে হচ্ছে দোকানদার বেশি ছিল, শুনছিলাম তাই। মাননীয়, এটা না হলেই ভালো হতো মাননীয়। আর কত কষ্ট করবে বাংলার মানুষ। আর একটা পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে, আমি দেখছি কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে দিনের পর দিন। আমি টিভি চ্যানেলে খবরের কাগজ যখন দেখি যে তালা পড়ে গেছে অমুক কারখানায়, দেখি 4000 লোক বেকার, 2000 লোক বেকার। ছোট্ট ছোট্ট ব্যবসা করে তো তারাও বেকার হয়ে যাবে। একটু ভেবে দেখুন। আচ্ছা মাননীয়, কারা আগুন ধরালো? আপনি কি ব্যাপারটা তদন্ত করে দেখেছেন? আপনি জায়গা ঠিক করে রাখতে পারেন যে এদের পুনর্বাসন কোথায় দেওয়া হবে, কোন মাঠে, সেটা আগে থেকে আপনার তৈরি হয়ে যায়। কারা আগুন ধরালো, এই কর্মটা কোথা থেকে করলো, কার গ্যাস বাস্ট হয়েছিল, কার ইলেকট্রিসিটিতে শর্ট সার্কিট হয়েছিল, নাকি ঠান্ডা মাথায় রাত একটায় ফুরফুরে মেজাজে কেউ আগুন ধরিয়ে দিল। মাননীয়, আপনি তো সব জানতাম, আপনি তো সব জানেন, আপনি এইটা জানেন না? আপনি এইটা বলে দিন না জনগণকে। আপনার তদন্ত করার দরকার নেই, আপনার তদন্ত করা লাগে, আপনার ধীর শক্তিতে আপনি বুঝে যাবেন। আপনার ধীর শক্তি কি বলছে? এই আগুনটা লাগলো কেন? 16 বিঘাতে আগুন কে লাগিয়েছিল? 55 গ্রামে আগুন কে লাগিয়েছিল? তারা এখন কোথায় আছে? 55 গ্রামে ওই জমিগুলো এখন কার হাতে? 16 বিঘার জমিগুলো কার হাতে? 16 বিঘায় সংখ্যালঘুরা বেশি ছিল, তখন মনে হয় ওখান থেকে আয় করা দরকার ছিল। এখন শুনলাম মেটিয়াবুরুজের সংখ্যা গুরু বলে পশ্চিমবঙ্গে দুর্বল সংখ্যা গুরু আর কি, সেই দুর্বল সংখ্যা গুরুরা যারা ভয়ে একটু কাঁপে টাপে আর কি, তারা বেশি ছিল। একটা অন্য বার্তা চলে যাচ্ছে না? একটা ফলোয়ার জন্য তোমাদের অনেকগুলোকে তালাম, দেখো কেমন লাগে। কেউ তো এইটা বলছে, কেউ তো খেলছে। আমি পশ্চিমবঙ্গবাসীকে বলছি, যারা করেছে তারা দুর্বৃত্ত, সে যত বড় লাটের মাঠ হোক, মানুষের মধ্যে বিভাজন টানবেন না, মানুষের মধ্যে ঐক্য রাখুন, মানুষের মধ্যে সম্প্রীতি রাখুন। যাদের দোকান পুড়েছে তাদের বউ বাচ্চা বাপ মা খিদে লাগলে একই রকম যন্ত্রণা হয়, তাদের অন্নবস্ত্রের বাসস্থান হলে অবস্থা হলে একই রকম আনন্দ হয়। তাদের একই বোধ, একই চিন্তা, একই কষ্ট, একই আনন্দ। ধর্মের নামে তাদেরকে ভেদাভেদ করে দেবেন না। আপনারা রাজনৈতিক বেরিয়েরা প্রতিনিয়ত এই কাজ করে মানুষের মধ্যে সমান্তরাল ভেদরেখা তৈরি করছেন, করেই চলেছেন।
পরীক্ষা দিচ্ছেন মানুষের ধৈর্যের, পরীক্ষা দিচ্ছেন মানুষের শুভচিন্তার। সাবধান হয়ে যান, আগুন নিয়ে খেলবেন না। আগুনে শুধু বস্তি জ্বলে যাচ্ছে না, আগুনে মানবতা জ্বলে যাচ্ছে, সম্প্রীতি জ্বলে যাচ্ছে, ঐক্য জ্বলে যাচ্ছে। তাই মাননীয়, আপনি দ্রুত পদক্ষেপ নিয়ে ওই অসহায়দের সুরাহা করুন, না অন্যত্র নয়, ওখানেই, ওখানেই। ধন্যবাদ।
আমি একটু সরে আসবো খিদিরপুর থেকে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম বিভিন্ন প্রকল্পে রাজ্যকে বঞ্চনার অভিযোগ নিয়ে একদম ফের বিধানসভায় সরব হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে গত 4 বছরে 100 দিনের কাজের টাকা আমাদের দেওয়া হয়নি, কেন্দ্রীয় রীতিমতো যে বরাদ্দ করা, কেন্দ্রীয় বরাদ্দ বন্ধ করে দেওয়া অপরাধ, আমাদের টাকা অন্য রাজ্যকে দিয়ে দেওয়া হয়েছে যা অপরাধ। কিছু অভিযোগ থাকতেই পারে, তার জন্য 155 156টি টিম, কেন্দ্রীয় প্রতিনিধি দল তারা এসেছিল, তারা যা জানতে চেয়েছিল ব্যাখ্যা দিয়েছি, কিন্তু কোনো টাকা দেওয়া হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের মতো বিজেপি শাসিত রাজ্যগুলিতেও অনেক অভিযোগ রয়েছে, কিন্তু সেখানে কোনো কেন্দ্রীয় প্রতিনিধি দল বা কমিশন পাঠানো হয়নি। গত 4 বছরে গ্রামীণ রাস্তা, আবাস প্রকল্প রাজ্যকে কোনো টাকা দেওয়া হয়নি কেন্দ্রের তরফে বলে রীতিমতো অভিযোগ করছেন তিনি। কি বলছেন?
কেন গুজরাটে, মহারাষ্ট্রে এখানকার পরিবেশনীরা তো চলে গেছে, তো ওদেরকে তো ব্যবসা বাণিজ্য করতে দিতে হবে, তাই গুজরাটকে মহারাষ্ট্রকে টাকা দিয়েছি। বাংলার লোক তো বেরিয়ে গেছে বাংলা থেকে, বাংলার গরিবরা বাংলা থেকে বেরিয়ে গেছে, তো টাকাটা বাংলা দিয়ে লাভটা কি? গুজরাটকে দেবে, মহারাষ্ট্রকে দেবে, রাজস্থানকে দেবে, উড়িষ্যাকে দেবে, আসামকে দেবে, ত্রিপুরাকে দেবে। ত্রিপুরা আর কি, ওই পিৎজা তারা সব উচ্চারণ করতে পারে বলে ত্রিপুরা দিয়েছে, দিয়ে দিয়েছে, পেয়ে গেছে। এবার আমার প্রশ্ন, মাননীয় একটা কাজ করুন না, এখানে হই হইটা না করে ওই যারা ওয়াকআপ নিয়ে আন্দোলন করছে, আপনি তো দিল্লি যেতে বলেছেন, আপনার তো নতুন ভাবোদয় ঘটেছে, বোধোদয় ভাবোদয়, আপনি ওদেরকে গলা জড়িয়ে, সব তো ইমাম মৌলানা আপনাদের কাছের লোক, সবাইকে নিয়ে গলা জড়িয়ে একসাথে চলে যান। 100 দিনের কাজ তো দিল্লির ব্যাপার না, ও দিল্লিতে নরেন্দ্র মোদী ঘরের সামনে ধর্ণা দিন, এইটা কাজ, অথবা পার্লামেন্টের সামনে ধর্ণা দিন, কিছু একটা করুন, জনগণের জন্য একটা ভাববেন না, পশ্চিমবঙ্গে একটা কথা বলবেন না, চুপ করে থাকুন। আর এই ওয়াকাবের লোককে কিন্তু নেবেন, ওদেরকে যদি মারধর করে তখন কে বাঁচাবে? আপনি তো বাঁচাবেন। ধরুন এরা বলছে ওয়াকাব নিয়ে মুভমেন্ট করতে কোথায় যাবে? দিল্লি যাবে। তো দিল্লি মোল্লাগুলোকে দেখলে যদি পিটিয়ে লাল করে দেন, এই মোদিজির পুলিশ কে রক্ষা করবে বলো তো? দিদি রক্ষা করবে। তাই দিদি তাকে যারা ভোটে বাঁচিয়ে রেখেছে, তাকে যে দুধেল গাইরা ভোটে বাঁচিয়ে রেখেছে, দিদি ক্ষমতা আছে কার জন্য? শুধু তাদের জন্য আছে, বাকিদের জন্য নয়। এদেরকে নিয়ে গিয়ে 100 দিনের কাজ কেন পয়সা দেবে না? ওরা বলছে ইউসি কেন দাওনি, ইউসিতে কেন কারচুপি, কেন চিটিংবাজি করলে? উত্তর কি আছে দিদি? আমরা কে চুরি করতে পারছি ইউসিতে? ইউসি কেন যথার্থভাবে হয়নি তাই টাকা দেয়নি? আগের খরচের হিসাব তো দিতে হবে। আপনি আগে খরচ হিসাব দিয়েছেন?
চারিদিকে করাপশন করবেন, তো দিল্লি তো তার টাকা হিসাব চাইবে। এবার তো নিয়ম আছে যে তুমি আগের টাকা ঠিকঠাক হিসাব দাও, যদি আমরা সন্তুষ্ট হই পরে তোমাদেরকে আবার টাকাটা ছাড়বো। তো তোমাকে যদি টাকা ছাড়তে না পারে, টাকাটা রেখে তো নরেন্দ্র মোদীর শরীর ক্ষতি হবে, তাই নীতিশ কুমারকে দিয়ে দিচ্ছে টাকাটা। তা আপনি কাঁদছেন কেন বসে বসে? যখন আবাসের লুট হচ্ছিল তখন আপনি কোথায় ছিলেন দিদি? আবাসে যখন লুটটা হচ্ছিল আপনি কোথায় ছিলেন বলুন তো একটু? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জগন্নাথ মন্দির নিয়ে তখন ব্যস্ত ছিলেন। আপনি জগন্নাথ মন্দিরে ব্যস্ত থাকুন, আর ওই ভালো করে খাজা ফাজা কি আছে 20 টাকা করে যেগুলো হচ্ছে ওগুলো আপনি ছড়িয়ে দিন, বিলি করুন, ওই কাজ করুন। জগন্নাথ ঠাকুর আপনাকে অনেক আশীর্বাদ দেবেন, আপনি ভালো থাকবেন, শরীরও সুস্থ থাকবে এবং 2026 সালে জগন্নাথ ঠাকুর মানে দেব আপনাকে ক্ষমতা এনে দেবে। এখন আপাতত আপনি এই যে এই রথের মেলা হবে, কিভাবে রথ টানা হবে এইসব নিয়ে ভাবনা চিন্তা করুন। আমি দীঘায় যাচ্ছি, দীঘায় রথে আমি উঠবো, রথকে অন্যরা টানবে, আর এই আপনার মোল্লা ছোট ভাই সে রথ চালাবে, রথের সারথি হবে। ধন্যবাদ।
সম্প্রতিকালে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনের কাছে বিক্ষোভ দেখিয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এখন তা নিয়েও সোমবার বিধানসভায় সরব হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন কোনো পয়েন্ট থাকে না বলে একতরফাভাবে ওরা তৃণমূল এবং সরকারের বিরুদ্ধে অপপ্রচার করে, বিভিন্ন অশ্লীল স্লোগান দেয় এবং তিনি নাম না করে সুকান্ত মজুমদারকে পরামর্শ দিয়েছেন হাওয়াই চটির দোকান খোলার জন্য। তিনি বলছেন একটা হাওয়াই চটির দোকান খুলুন না। কি বলবেন
খুব ভালো পরামর্শ দিয়েছে, এই এটা জানা ছিল না। চপ শিল্প, চপের দোকান, চায়ের দোকান, তারপরে ছিল কাশফুলের বালিশের দোকান, এটা ভালো ছিল। আমি আমার বউকে বলবো কাশফুলের বালিশের দোকান করতে পারে কিনা। তা সুকান্ত পর্যন্ত কি চটির দোকান করতে বলেছে? এই তপসিয়ার দিকে অনেকগুলো দোকান ফাঁকা জানো তো, ওখানে চপ্পলের ব্যবসা করতে পারে। চপ্পলের নাম কি হবে বলবো? মমতাময়ী, আর বলবো না, মা চপ্পলের দাম। ভালো চপ্পল চলবে, ভালো কোম্পানি হবে, কিন্তু বিরাট চলবে। আমি একটু একে বলছি আপনি মন্ত্রিত্ব ফন্ত্রিত্ব ছাড়ুন, ওসব ফালতু জিনিস। দিল্লির মন্ত্রিত্ব কোনো মূল্য আছে? চারদিদের মন্ত্রিত্ব। আপনি বাংলায় ফিরে আসুন, বাংলার অধ্যাপক আপনি, আপনি চটির দোকান করুন। মমতাময়ী মা, আহ কি কথা, আপনি এটা করুন। আমি আজকে একটা জিনিস ভাবছিলাম, দুঃখ পাচ্ছিলাম, ওই চাকরিহারা শিক্ষকরা না আমাকে লিখিত চিঠি করেছিল, ওরা আজকে বিধানসভা পর্যন্ত মিছিল করে গিয়েছিল। আমি ব্যস্ততার জন্য যেতে পারিনি, আমার খারাপ লেগেছে। ওরা বলছিল, মাননীয়া একটু আসুন না, আমাদের কথা একটু শুনুন না। মাননীয়া, হ্যাঁ ওদের প্রাপ্য চাকরি ছিল মাননীয়া, ওরা সবাই যোগ্য, ওরা পরীক্ষায় বসবে না মাননীয়া।
স্যার? চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে আপনি যেরকম বলছেন আপনি ব্যথিত হয়েছেন, ওনারা আপনাকে ডেকেছিলেন, আপনি উপস্থিত হতে পারেননি।
লিখিতভাবে চিঠি দিয়েছিল আমাকে, অনুরোধ করেছিলেন।
একদমই। কুণাল ঘোষ অন্যদিকে বলছেন যে লড়াইটা তো সুপ্রিম কোর্টের সাথে, পশ্চিমবাংলায় মিটিং মিছিল করে কি হবে?
আমি কুণাল ঘোষকে বলি, মাননীয়াকে বলুন, যাদের চপ্পলের দোকান খুলতে পারছে ভালো কাজ, শিল্প ইন্ডাস্ট্রি বাড়ছে, ওটা খুলবে। কিন্তু মাননীয়াকে বলুন, ওই সুপ্রিম কোর্টের ব্যাপারটা যখন সুপ্রিম কোর্টেই হবে, আপনি তাহলে ওই 100 দিনের কাজের ব্যাপার নিয়ে একটা কথা পশ্চিমবঙ্গে না হয়, ওটা দিল্লিতে হবে, ওয়াকাব দিল্লিতে হবে, 100 দিনের কাজ দিল্লিতে হবে, আবাস যোজনা দিল্লিতে হবে। দিনরাত ওখানে একটা তাঁবু করে বসে থাকতে পারুন। আর ওই নবান্ন থাকতে হবে না, নবান্নের ইলেকট্রিসিটি কম খরচা হবে, ওই দিল্লিতে বসে থাকো। ওই কাজটা করতে মাননীয়কে আপনি সঙ্গে নিয়ে যাবেন, আপনি পরামর্শ দেবেন। চুপচাপ দিল্লিতে গিয়ে ফুলে ছাপ দিন, নরেন্দ্র মোদী খুব পছন্দ, তার সাথে কি কথা বলুন। ধন্যবাদ।
স্যার, আমার শেষ একটা প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বলছেন যে বিজেপি নেতারা যদি আমাদের যে কোনো লোককে সারাক্ষণ চোর চোর বলে ডাকেন, আপনারা হলেন, অর্থাৎ বিজেপি নেতাদের উদ্দেশ্যে তিনি বলছেন আপনারা হলেন ডাকাতদের সর্দার। একথা বলেই একদম শব্দবন্ধটি ফিরিয়ে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন ডাকাতদের গদ্দার। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আরো স্মরণ করিয়ে দেন যে তিনি নিজেও কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, বিজেপি সরকারে আসার পরে তার বিরুদ্ধে কোনো প্রমাণ তারা দেখাতে পারেনি, তাও মনে করিয়ে দিলেন এদিককে। এবং বিজেপি বিধায়কদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বললেন যে 2026 সালে বিজেপি শূন্য হয়ে যাবে। কি
ডাকাতদের গদ্দার বলেছে, সর্দার না গদ্দার?
প্রথমে ডাকাতদের সর্দার বলেছিলেন, পরে শব্দবন্ধটা ফিরিয়ে নিয়ে ডাকাতদের গদ্দার বলছে।
ভালো লোক তো। ডাকাতদের গদ্দার মানে কি? একসাথে ডাকাতি করতে গেছে, পরে রাজসাক্ষী হয়ে ডাকাত ধরিয়ে দিয়েছে, তো ভালো কাজ রে ভাই। কে গদ্দার কে গো? শুভেন্দু অধিকারী? বিশাল ভালো কাজ তো। বোঝো, মাননীয় তো না বুঝে বলেছেন কথাটা, কিন্তু ডাকাতদের গদ্দার মানে সে বিরাট মহাপুরুষ, সে রাষ্ট্রশক্তি, সে অন্যায় প্রতিবাদ প্রতিরোধ করার জন্য তার আত্মশুদ্ধি ঘটেছে। সে ডাকাতি করেও পরবর্তীকালে অন্য ডাকাতদের ধরিয়ে দিয়ে রাজ্যকে দেশকে বাঁচিয়েছে। ডাকাতদের গদ্দার জিন্দাবাদ। মাননীয়া, আপনি কি বলছেন? ভালো আছেন তো? শরীর ভালো তো? আমটাম মন দিয়ে খান, আর একটু এদিক ওদিক যান। আমি একটা বলছি, একটু বেড়াতে বেড়াতে যান না। আপনার সাথে আমাদের খুব ইচ্ছা আছে জগন্নাথ মন্দিরে যাওয়ার। দিলীপ ঘোষ একটু গিয়েছিল, আমরা একটু যাবো। আপনি একটু জগন্নাথ মন্দিরে ঘুরুন, আপনাকে বেশি ওই দিকে যেতে হবে না। কোথায় বলুন তো? কোথায় জ্বলে গেছে, পুড়ে গেছে, জ্বলেই গেছে, পুড়িয়ে গেছে, এসব করবেন না একদম। জ্বলতে দিন, পুড়তে দিন। যে জ্বলছে তাকে জ্বলতে দাও, যে পুড়ছে তাকে পুড়তে দাও। আপনি গেলেন, আবার দু চারটা কথা বলতে হলো, আপনি না গেলে কথাগুলো বলতে হতো না। আমি ক্লান্ত অবসন্ন একটু বিশ্রাম দিতে পারতাম, আপনারা বিশ্রাম দিতে দিচ্ছেন না আমাকে। যত খুচুরের দল, মাননীয় পিছনে লাগবে না, মাননীয় অত্যন্ত ব্যস্ত মানুষ, ছোটখাটো ব্যাপার থাকেন না। তোমরা বোঝার চেষ্টা করো একটা কথা, যে মাননীয় যা পুড়ে গেছে, জ্বলে গেছে, হাজার লোকের দোকান শুধু দেখতে গেছে, দেখতে গিয়েই বলে তো তোমাকে ওখানে আমি ট্রান্সফার করে দেবো, ব্যবস্থা করে দেবো। এটা তো পারবে? এটা ডোনাল্ড ট্রাম্প পারবে? এত ক্ষমতা যার আছে তাকে তোমার তুচ্ছ তাচ্ছিল্য করো। মাননীয় কিন্তু রেগে যাচ্ছে এইসব কথা শুনে, ও দিল্লি চলে যাবে। এবার 100 দিনের কাজ নিয়ে দিল্লি রাস্তাকে স্তব্ধ করে দেবে। সঙ্গে থাকবে ওই রাহুল গান্ধী। রাহুল গান্ধীর সাথে মোটামুটি ঝগড়া টগড়া আছে। আচ্ছা, কেজরিওয়াল কি হলো?
সবাই তো কেটে পড়ছে, কি ব্যাপার? মাননীয়া, আপনি আত্মনির্ভরশীল হয়ে যান, আপনি স্বয়ম্ভু হয়ে যান, আপনার কারো বন্ধুত্ব লাগবে না, নিজ ক্ষমতায় আপনি আসীন হয়ে যান, বাংলাকে বাঁচান, বাংলার মানুষকে বাঁচান। ধন্যবাদ।
স্যার, আমি বলবো যে আসন্ন যে নির্বাচন রয়েছে, সেই নির্বাচন তিনি বলছেন বিজেপি শূন্য হবে, কোন আঙ্গিকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
শূন্য হবে না, আকাশ উঠবে, শূন্য হলে তো ভালো, হালকা হয়ে যাবে আর কি। ব্যায়ামটা করছে তো বিজেপি, শূন্য হয়ে যাবে, জিরো আর কি, জিরো ওয়েট। তা আপনি তাহলে চিন্তা করছেন কেন যে বিজেপি শূন্য হয়ে যাবে? তা এত কথা বললেন কেন বিজেপি? বিজেপি নিয়ে কালতে কথা বলা বন্ধ করে দিন। বামেদের নিয়ে, বাম তো শূন্য হয়ে গেছে, এই বামেদের নিয়ে কথা বলা আপনার নিষিদ্ধ। বিজেপি শূন্য হয়ে যাবে আপনি বুঝে গেছেন তো? একটি কথা কাল থেকে বিজেপি সম্পর্কে বলবেন না। আপনি রাজ্যের উন্নয়নে মনোযোগ দিন। আপনি জেনে গেছেন 26 সালে বিজেপি শূন্য, বাম শূন্য, কংগ্রেস শূন্য, আপনি সব কিছু নিয়ে জিতছেন, জেনে গেছেন তো? তাহলে কোনো পার্টিবাজি কথা বলার দরকার নেই।
আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে।
হ্যাঁ,
একের পর এক দুর্ঘটনা নিয়ে এবার কেন্দ্রকে রীতিমতো বিরাট কটাক্ষ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন সত্যি কথা শোনার সাহস নেই, রোজ রোজ দুর্ঘটনা ঘটছে দেশ জুড়ে, চারিদিকে রীতিমতো মৃত্যু মিছিল, মানুষকে নিরাপত্তা দিতে পারে না, মুখ্যমন্ত্রীরা প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন, তাও দেখছি দেখছি দেখবো বলে সুরাহা হয়নি, এমনটাই এদিনকে তিনি বলছেন। কি বলবেন?
কি আর হবে, একই দেশ, নিজের দাদা দিদি যদি এমন হয়, দাদা তো এমনই হবে। দিদি বাংলার লোককে নিরাপত্তা দিতে পারছেন, দাদা এত ভালো দেশের নিরাপত্তা দেবে কি করে? আর দাদা গরিব লোক, বেচারি আর্থিক অবস্থা খারাপ, সে আগে চা বেচতো, এখন নাকি সিঁদুর বেচে, ভীষণ আর্থিক অবস্থা খারাপ। তো নরেন্দ্র মোদীজিকে ডাকতে পারেন যে পশ্চিমবঙ্গে সিঁদুর ইন্ডাস্ট্রি করতে, চারিদিকে সিঁদুরের দোকান হবে, এইদিকে চপের দোকান, তারপর চটির দোকান আর সিঁদুরের দোকান। ফলে বলবেন না সব কথাবার্তা। উনি দিদির ভাই হচ্ছেন, দিদি যেমন হবে তার ভাই তো তেমনই হবে, তাই হয়েছে। ধন্যবাদ।
বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়কে উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রীকে বলতে শোনা গেল যে বেশি কথা বলবেন না, লজ্জা থাকা উচিত, আপনি কি করে বেড়ান আমি জানি, আগে জিতে আসুন, আমাকে হারানো হয়েছে, আমি আবার জিতে এসেছি।
কে বলেছে? কে বলেছে এটা?
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, শিখা চট্টোপাধ্যায়কে উদ্দেশ্য করে।
হ্যাঁ তো ঠিকই তো, ঠিকই তো। জিততে পারেনি কোনো কথা, যে হেরে গেছে তার কোনো মূল্য আছে? ঠিক একই কথা শুভেন্দু অধিকারী বলছে নন্দীগ্রামে, সে কটা ভোটে জিতেছে পশ্চিমবঙ্গে একটা লোক নিজে বলতে পারবে না কে কটা ভোটে জিতেছে আর হেরেছে, এটা কি বলতে পারবে? কিন্তু শুভেন্দু বা তার দলবল এই কথাকে এত রিপিট করেছে, 1000 কত ভোট সামথিং আর কি।
1956।
হ্যাঁ, 1956 থেকে আমি একটু বয়স হয়েছে করে ভুলে গেছি, তোমার মনে আছে ঠিক 1956। উফ, 1956 সাল, সেই সিপাহী বিদ্রোহের আগের বছর, ওরে 1756 57, এই 1857 56 ছিল এটা। আমি ভাবছি ভাবছি জেতাটাই শেষ কথা। তাই পার্থ চট্টোপাধ্যায় কোনো দোষ করেনি, জিতে যাবে বেহালা থেকে, অর্পিতাকে নিয়ে প্রচার করবে, বেহালা থেকে জিতে যাবে, পার্থ জিন্দাবাদ। উফ, মানে জিতে গেলেই ভালো না? তাহলে তো নরেন্দ্র মোদী জিতে গেছে, ও তো গুজরাটে জিতে গেছে, ভারত জিতে গেছে, নরেন্দ্র পুজো করুন না, জিতে গেলেই তো ভালো। আপনি যখন পশ্চিমবঙ্গে জিতে গিয়ে ভালো, তারপর নরেন্দ্র মোদী গোটা ভারতবর্ষে সবচেয়ে বেশি ভোট পেয়ে ভালো। আপনি সকাল বিকেল উঠে জগন্নাথ দেবের সাধনা করার পরেই আপনি মোদিজি সাধনা করুন, সর্বোচ্চ ভোট পেয়েছে ভারতবর্ষে, তাই মোদিজি জিন্দাবাদ।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, বিধানসভায় বিধায়কদের হাতে 21শে জুলাইয়ের সমাবেশের প্রচারের জন্য একটি করে পেনড্রাইভ তুলে দেওয়া হচ্ছে রাজ্যের শাসক দলের তরফে।
হ্যাঁ,
সেটিতে রয়েছে হোর্ডিং, ব্যানার এবং পোস্টারের ছবি। সেগুলিতে থাকছে স্যার শুধুমাত্র দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি। কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই সেখানে? এ নিয়ে রীতিমতো এক বিতর্ক দানা বাঁধছে।
তোমরা কুচুটেরা সারাদিন ধরে এসব বকে যাও, তাতে দিদি কিছু এসে যায় না। দিদি আর অভিষেক একই বৃন্তে দুটি কুসুম, আলাদা করার চেষ্টা করবে না। অভিষেক দিদি ছাড়া কিছু বোঝে না, ঠিক আছে? ওইসব চালাকি কথাবার্তা ছাড়ো। আর একটা কথা কি তুমি আমাকে জানালে, ছবি আবার আসছে নাকি? নতুন ছবি রিলিজ হচ্ছে নাকি মাননীয়?
মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি।
ও মাননীয় ছবি, আগে তো ছবিটা বন্ধ ছিল। আচ্ছা, সততার প্রতীকটা লেখা হবে নিচে। মানে এই ফুলটা প্লিজ করবেন না, আপনার এই ছবি বাইরে বাইরে প্রকাশ করবেন না। জনগণের ট্যাক্সের পয়সা, এই ছবি করলে লোক কিন্তু সততার প্রতীক লাগিয়ে দেবে, তখন কিন্তু আপনি মুশকিলে পড়ে যাবেন। প্লিজ দিদি এই ভুলটা করবেন না কিন্তু, আপনার ছোটবেলা থেকেই পড়াশোনা নিই দিদি, প্লিজ প্লিজ। আপনার আইপিএস আইএস নাকি একটু বোঝাচ্ছে না ঠিক করে? প্লিজ দিদি, আপনার ছবি একদম নয়, ওটাকে সেন্সার করে রাখুন। ধন্যবাদ।